বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত কান্ট্রি বা দেশ। এই দেশটিতে আমাদের বুকের দুধ খাওয়ানোর হার একটা পর্যায়ে অনেক বেশি হয়েছিল। প্রায় আমরা 75% জনকে এক্সক্লুসিভ Breastfeeding, অর্থাৎ জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ দেওয়ার হার হয়েছিল। কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে যে এই হারটুকু, অর্থাৎ বুকের দুধ খাওয়ানোর হার কমে গিয়েছে। এর পিছনে আসলে অনেকগুলো কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো যে আসলে আমাদের মোটিভেশনের অভাব। দু নম্বর কারণ হলো যে আসলে বুকের দুধের উপকারিতা সম্পর্কে অ্যাওয়ারনেসের অভাব। আমরা যদি এটা প্রচার করতে পারি এবং আপনাদের মাধ্যমে যদি আসলে জানানোর সুযোগ পেয়ে থাকি যে প্রত্যেক ঘরে ঘরে যদি পৌঁছে দেওয়া যায় যে বুকের দুধের বিকল্প কিছু নেই। বৈজ্ঞানিকভাবে যেমন প্রমাণিত যে 6 মাস পর্যন্ত বুকের দুধ ছাড়া বাচ্চার এক ফোঁটা পানিরও প্রয়োজন হয় না, অর্থাৎ শিশুদের এক ফোঁটা পানিরও প্রয়োজন হয় না। ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা আল কোরআনের সূরা বাকারা 233 নম্বর আয়াতে আল্লাহ বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ানো সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন যে একজন সুস্থ সবল বাবু, অর্থাৎ সুস্থ সবল থাকার জন্য পূর্ণ 2 বছর পর্যন্ত এবং প্রয়োজনে 2.5 বছর পর্যন্ত মায়ের বুকের দুধ খাবেন। আর বুকের দুধের গুণাগুণ সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু এখনও প্রত্যন্ত অঞ্চলে এই ধারণা আসলে এখনও অনেকের কাছে রয়ে গেছে যে শাল দুধ বলতে যে দুধটুকু রয়েছে, যে অনেক জায়গায় শাল দুধ এখনও ডিসকার্ড করে দেয়, অর্থাৎ ফেলে দেওয়া হয় না। এই শাল দুধটুকু হলো বাচ্চার প্রথম টিকার, প্রথম ভ্যাকসিনের, প্রথম রোগ প্রতিরোধ ক্ষমতার কাজ করে। অতএব আমরা যেন শাল দুধ খাওয়াতে ভুল না করি, আমরা যেন শাল দুধকে ফেলে না দিই, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর মায়েদেরকে বলবো, অবশ্যই আপনারা আপনাদের বাবুকে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ দিন, আপনার বাচ্চা, আপনার বাবু সুস্থ থাকবেন। 6 মাস পর থেকে আমরা পাশাপাশি বুকের দুধের পাশাপাশি পারিবারিকভাবে তৈরি, অর্থাৎ বাসায় তৈরি, অর্থাৎ কথা বলা হয় যে ঘরের তৈরি, বাড়ির তৈরি, হাড়ির তৈরি, এই খাবার দিয়ে শুরু করবেন, এই খাবার খাবে। কোনোভাবেই বাহিরের এবং দোকানের এবং আর্টিফিশিয়াল মিল্ক থেকে শুরু করে এই সমস্ত খাবার দাবার আমরা দিব না। আমরা ঘরে তৈরি খাবার দাবার দিব। আমরা যদি পরিপূর্ণভাবে 6 মাসের পর থেকে পারিবারিক খাবার দিতে পারি বুকের দুধের পাশাপাশি, তাহলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অসুখ বিসুখের হারও কমে যাবে। আর 6 মাস পর্যন্ত মায়ের বুকের দুধ ছাড়া এক ফোঁটা পানিও দিব না। আমরা এই প্রত্যয় যদি সামনে রাখি, তাহলে আমাদের Breastfeeding অর্থাৎ এক্সক্লুসিভ Breastfeeding হার বাংলাদেশে আবারও বেড়ে যাবে। তবে যারা কর্মক্ষম মা আছেন, বিশেষ করে যারা গার্মেন্টসে চাকরি করেন বা এমন প্রতিষ্ঠানে চাকরি করেন যেখানে 10 থেকে 12 ঘন্টা চাকরি করতে হয়, তাদের ক্ষেত্রে যদি ওইখানে একটা ডে কেয়ার সেন্টার তৈরি করা হয় এবং মায়েদের জন্য যদি একটু বাবুদের Breastfeeding করানোর জন্য একটা রুম তৈরি করে দেওয়া হয়, এবং যারা আসলে একেবারে ক্রিটিক্যাল, যারা বুকের দুধ দেওয়ার মতো অবস্থা নেই অথবা যাদের মা মারা গেছেন, মায়ের দুধে যদি বিকল্প ব্যবস্থা করা হয়, অর্থাৎ আমরা যদি একটু চিন্তা করি যে বাংলাদেশে যদি আমরা একটু শরিয়া ভিত্তিক হিউম্যান মিল্ক স্টোরেজ যদি তৈরি করা যায়, তাহলে যে বাবুগুলোর মা মারা যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আসলে তারা বুকের দুধ পাওয়ার একটা সুযোগ তৈরি হয়। শরিয়া সম্মতভাবে বুকের দুধ খাওয়াতে পারলে এই বাবুগুলো সুস্থ এবং সবল থাকবে। আমরা আশা করব ইনশাল্লাহ বাংলাদেশে প্রত্যেক মা তার বাচ্চাকে 6 মাস পর্যন্ত, তার বাবুকে 6 মাস পর্যন্ত বুকের দুধ ছাড়া এক ফোঁটা পানিও দিবেন না।